মধ্যরাত্রে মাছ ধরার প্রতিযোগিতা চলছে ফেনী শহরে। আসেন, বড় একটি মাছ পাওয়া গেছে, আসেন আসেন। এ ভাই ভাই দেখবো ভাই, মধ্যরাত্রে প্রতিযোগিতা চলতেছে মাছ ধরার, আলহামদুলিল্লাহ। ও আমার পানি এই সমান, সাবধানে সাবধানে। মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে মধ্যরাতে হসপিটালের সামনে, জেনারেল হসপিটালের সামনে। একটু মাছটা একটু দেখি ভাই, আসেন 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 আসেন, আমরা একটু মাছটা দেখি। বড় একটি মাছ পাওয়া গেছে, মাশাআল্লাহ, বড় একটি মাছ পাওয়া গেছে। কি মাছ? ইলিশ মাছ নাকি ভাই? মিরকা মাছ, মিরকা মাছ। দেখি দেখি। ও মাত্র মাত্র মাছটি ধরা হলো। দেখি, হ্যাঁ কান ধরতেছি আমি, না ছাইরা দিলে তো আমারে পরে বানবো আবার। এই যে দেখেন, এই যে দেখ, না না ভাই কানটা ছিঁড়ে গেছে ভাই, আমার দোষ নাই ভাই।
দেন দেন দেন।
ভাই ভাই কানটা ছিঁড়ে গেছে ভাই, আমার দোষ নাই, আমি কান পাশে ধরছিলাম। আচ্ছা ভিতর থেকে দেখাই, ভিতর থেকে দেখাই,
বিশাল বড় একটি মাছ, এই যে আমরা যদি একটু দেখাতে চাই। হ্যাঁ হ্যাঁ, না না মাছ ছাড়বো না আমরা, দেখেন কি মাছ আসতেছে।
দেখেন দেখেন,
তো ভারতীয় মাছ কিন্তু বাংলাদেশ,
চিন্তা করছেন মানে মাছটা মাত্র ধরলো, আপনারা নিশ্চয়ই দেখলেন। তো মূল বিষয়টা হচ্ছে ভাই, কতক্ষণ থেকে ধরতেছেন মাছগুলা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। দুটি মাছ পাইছেন বড় বড় না? দেখেন হচ্ছে প্রতিযোগিতা চলতেছে। আরো মাছ আছে, এই যে আরো পাওয়া গেছে, এই যে দেখেন। এটা কি মাছ?
কিন্তু ভারতীয় মাছ তো দেখতে
হাসিনা কয়া, হাসিনা কয়া। দেখেন এই যে, এই যে, এই যে মাছটা দেখেন, এই যে মাছটা দেখেন, এই যে দেখেন।
মানে প্রধানমন্ত্রী আপনারা এত ক্ষিপ্ত কেন? হ্যাঁ, হাসিনা কইয়া না
কোন টিভি আপনারা?
কি ভাই এদিকে?
মাছের ভিডিও করেন, মানছি না বন্যা মরে যান মিয়া, মেনে মাছের ভিডিও করেন মিয়া।
না সমস্যা কি ভাই?
দাঁড়া ওইদিকে দেখেন,
শহরে পানি উঠেছে, আমরা দেখাচ্ছি, তাতে আপনার মাছ ধরে এটা প্রতিযোগিতা,
হ্যাঁ পানি উঠেছে, মাছ ধরেন, এটা কেন দেখেন আপনি? মানুষ মরে যায় এটা দেখেন আপনি, বন্যার ভিডিও দেখেন,
মানুষ তো মরে যাচ্ছে, সেটা তো আমরা গেছি, আমরা তো যাচ্ছি, আমরা তো আছি, তাহলে আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
ওইটাই দেখেন, ওইটা দেখেন, এটা দেখেন না, মানে আনন্দিত ভিডিও দেখান আপনি।
তা আনন্দিত তো না, শহরে প্রতিযোগিতা চলতেছে মাছ, কারণ হচ্ছে আপনার, আমি আপনাকে বলি পানি আস্তে আস্তে বাড়তেছে, তা আপনি এত উত্তেজিত হচ্ছেন?
মাছের কাম ধরেন আপনি, মাছ মরে যেতেছে এটা আপনি দেখেন। ক্যামেরা ধরেন না, আমি ক্যামেরা ধরে না, আমি উত্তেজিত হবো, সমস্যা আছে
আপনি কি কেন হবেন? আপনি এখানে অন্যায় কিছু করতেছে
মাছ ধরতেছে দেখে তো আমরা দেখাই।
ভাই? আপনারা যান না, অপরাধ দরকার নাই, দরকার নাই, করিয়ে না আপনারা।
না, এখানে অপরাধ কিছু হচ্ছে নাকি? আপনার হসপিটালের কোনো, এটা আপনি হসপিটালে চাকরি করেন, তো আপনার হসপিটালের কোনো বদনাম করছি আমরা?
হ্যাঁ আমি চাকরি করি না, দরকার নাই, করার দরকার নাই, আপনারা সামনে গিয়ে করেন না,
তাহলে আপনার সমস্যা কোথায়? তা আপনি মাছটা এখানে পাওয়া গেছে
এর কাহিনী হচ্ছে দেখি বন্যা হইতাছে, অনেকে অনেকের বাসা নিয়ে নিজের ঘর নিয়ে চিন্তিত সবাই।
টেনশন।
আসলে টেনশন থেকে এটা মেইনলি টেনশন থেকে আসলে।
সেটা তো আমরা আছি, আমরা ঢাকা থেকে আসছি
হ্যাঁ, না আমাদের কাছে জিনিসগুলো ভালো লাগতেছে না, যেটা সত্যি আপনাদের যারা মানে চাল দেওয়ার উল্টা আরো যায় উদ্ধার করার চেষ্টা করেন, বা হচ্ছে খাবার দেওয়ার, কাউকে যদি খাদ্য দিতে পারেন খাদ্য দেন, এই ব্যাপারটা আমরা চাচ্ছি আর কি।
না, ঠিক আছে না, হ্যাঁ সেটা আমরা করতেছি, সেটা আমরা করতেছি।
আসলে আমরা এগুলো আমরা ভালো চোখে দেখতেছি না, এই মাছ ধরা ধান্দা এগুলো।
হ্যাঁ তো যাই হোক, আমরা যেমনটা দেখছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে শহরে যে মাছ ধরার যে একটা প্রতিযোগিতা চলছিল, একজনে কিন্তু অলমোস্ট চেতে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই কি পেয়েছেন? ভাই মনে হয় পাইছে, চুপচাপ দাঁড়ায় আছে। এই যে, এই যে। দর্শক যারা যেখান থেকে দেখছেন, দেখি এই ভাইয়ের ভাগ্য কি আছে, আমরা একটু দেখতে চাই এই ভাইয়ের ভাগ্যটি কি আছে। শহরে প্রতিযোগিতা মাছের, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন,
আপনারা জানেন এই জায়গার অবস্থা করুণ হয়ে গেছে।
যে পুষ্কুনিগুলা ছিল সেই পুষ্কুনির থেকে কিন্তু মূলত মাছগুলা ছুটে এসেছে। ওদিকে যাও না, ওদিকে যাও না, ওদিকে পানি সম্ভবত বেশি আছে, ওদিকে অনেক পানি বেশি, ওদিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ওনাকে জালটা মারতে দেন, উনি মারুক, হ্যাঁ, মাছ মারুক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে আপনারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন, মধ্যরাতে আপনাদেরকে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি।
এই জন্যই কিন্তু আমরা ফেনীর আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, লাইভটি একটু শেয়ার করে দিবেন।
ওই যে একজন ভাই জুতি মারছে যে পাওয়া যায় কিনা, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি, এই যে জাল মারছে, দেখি তার ভাগ্য কি আছে,
শুধু একজন।
দেখি ওনার ভাগ্য কি আছে। এই যে ওনারা কোথায় যাচ্ছে? এখানে কি আশ্রয় কেন্দ্রতে যাচ্ছেন? নিজের বাসায়? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দেখতে পাচ্ছেন একেবারে যে মধ্যরাত্রে যে পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুবই দুঃখজনক। আসলে ফেনীর শহরের বর্তমানে যে অবস্থা, মধ্যরাত্র আমরা আপনাদেরকে সরাসরি সেই লাইভ দেখাচ্ছি। দেখি ভাই, আল্লাহ, দেখি ভাইর ভাগ্য একটা মাছ ওঠুক। আহারে আল্লাহ। যারা এই মুহূর্তে আপনারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন, সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন। আমি আরিফ হায়দার রয়েছি, আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি আপনাদেরকে ফেনী শহরে যে আপডেট বাই আপডেট দেখাবো। তবে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে আমি যখন সামনের দিকে আগাবো, সামনের দিকে কিন্তু আরো প্রচুর পরিমাণে পানি। আর এখন কিন্তু আমার কোমর সমান কিন্তু পানিও, যদিও আমি সামনে যত আগাবো তত কিন্তু পানির স্রোত অনেক বেশি, অনেক, অনেক, অনেক বেশি। তো হচ্ছে গিয়া মূলত এই সমান পানি যদি আমি আর অল্প একটু হাঁটি, তো আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে। যে যা জায়গাটিতে স্রোত বেশি, যে জায়গায় স্রোত আমরা যেটা শুনতে পেয়েছি, আসলে যে কতজন যে মানুষ নিহত হয়েছে বা চলে গেছেন, আসলে এটা বলাটা খুবই মুশকিল। আর এখানে আরেকজন ভাই হচ্ছে গিয়ে, হ্যাঁ, আপনি হচ্ছে কয় ঘন্টা থেকে মাছ মারতেছেন?
আমি এই 4 ঘন্টার মতো আইছি আর কি, আবার বাসায় চলে গেছিলাম।
4 ঘন্টা যাবত মাছ মারতেছেন। বড় কোনো মাছ পেয়েছেন?
বড় মাছের মধ্যে খালি আপনার একটা শিং মাছ আর একটা আপনার তেলাপুয়া মাছ পাইছি বড়, এই আর এছাড়া বড় পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তো মূলত হচ্ছে আপনারা নিশ্চয়ই শুনলেন। তো আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা সবাই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করে দিবেন।